Hello, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শিক্ষার ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের হেডলাইনটা হচ্ছে Met Office issues alert over three day heat wave. তো হিট ওয়েভ অর্থ হচ্ছে এখানে তাপ প্রবাহ, কেমন? তা আমাদের শীতের সময় হয় কোল্ড ওয়েভ, হ্যাঁ, শৈত্য প্রবাহ, আর এই গরমের সময় গ্রীষ্মকালে বিশেষ করে হয় হিট ওয়েভ, তাপ প্রবাহ, প্রচণ্ড গরম হয়ে যায়, সূর্য খুব কাছ থেকে কি দেয়, আলো দেয়, এরকম হতে পারে। যাই হোক, তো এই সেন্টেন্সের অর্থ হচ্ছে ম্যাট অফিস মানে হচ্ছে মেট্রোলজিক্যাল অফিস, মানে হচ্ছে আপনার আবহাওয়া অফিস। ইস্যু, ইস্যু হতো জারি করা, ইস্যু অ্যালার্ট সতর্কতা দাঁড়ি জারি করেছে over three day heatwave, তিন দিনের তাপ প্রবাহের কারণে। কেমন? আবহাওয়া অফিস তিন দিনের তাপ প্রবাহের কারণে সতর্কতা জারি করেছে। এখানে আমাদের একটা সাব হেডলাইন আছে। সাব হেডলাইন হচ্ছে চুয়াডাঙ্গা লগস, লগসটা এখানে বার, লগস অর্থ এখানে অনেকটা রেকর্ড এর মতো অথবা রিপোর্টের মতো, এখানে ইস্যুসটা কিন্তু বার, কেমন? তো চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা কি করছে, লগস, কেমন, রেকর্ড করা হয়েছে season's highest temperature at forty one point five degree Celsius, অর্থাৎ চুয়াডাঙ্গাতে এই বছরে সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, সেটা হচ্ছে একচল্লিশ দশমিক পাঁচ degree Celsius. Bangladesh Meteorological Department, the Bangladesh Meteorological Department, Meteorological Department, কেমন? তো বাংলাদেশের আবহাওয়া বিভাগ, কেমন, হ্যাজ ইস্যুড, ওইখানে ইস্যুস আর এখানে হচ্ছে has issued present perfect tense, এখানে হচ্ছে present present indefinite tense issues, আর এখানে হচ্ছে has issued present perfect tense, কেমন? তো আবহাওয়া অফিস ইস্যু করেছে, জারি করেছে এ টোয়েন্টি ফোর আওয়ার, ওইখানে বলছে আপনার থ্রি ডে হিট ওয়েভ, এখানে বলছে টোয়েন্টি ফোর আওয়ার, একই কথা, seventy four hour, sorry seventy four hour nation wide, দেশব্যাপী বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট, হ্যাঁ, তাপ সতর্কতা জারি করেছে ফ্রম ইয়েস্টারডে, গতকালকে থেকে। তো জারি করার সাথে সাথে তারা কি বলছে, সেইং that, তারা বলছে যে the ongoing heat wave, এ চলমান তাপ প্রবাহ is expected, is expected হচ্ছে কেমন, এটা ভার্ব, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস, আর এইখানে এইটুকু হচ্ছে মেইন ক্লজ that রাখ পর্যন্ত, আর দ্যাট থেকে এটুকু হচ্ছে that clause অথবা সাবঅর্ডিনেট ক্লজ। তো বলছে বাংলাদেশের আবহাওয়া অফিস বাহাত্তর ঘন্টা, দেশব্যাপী বাহাত্তর ঘন্টা তাপ প্রবাহ সতর্কতা জারি করেছে গতকালকে থেকে, এবং তারা বলছে যে সাবঅর্ডিনেট ক্লজ শুরু হয়েছে, saying that the ongoing heat wave, চলমান তাপ প্রবাহ is expected to continue, এটা চলতে থাকবে in most parts of the country, দেশের অধিকাংশ অঞ্চলগুলোতে।
ডিসকমফোর্ট, ডিসকমফোর্ট মানে অস্বস্তি, কোট দিয়ে বলছি, কেউ একটা ডিরেক্টলি বলছে, কারো ডিরেক্ট কথাটা এখানে তুলে ধরা হয়েছে। কমফোর্ট এর বিপরীত শব্দ হচ্ছে ডিসকমফোর্ট, এখানে ডিসটা হচ্ছে প্রিফিক্স। তো আমরা এইভাবে প্রিফিক্স সাফিক্স রুট ওয়ার্ডের সাথে, এখানে রুট ওয়ার্ড হচ্ছে কমফোর্ট, কেমন কমফোর্ট, আর এখানে রুট ওয়ার্ডের সাথে ডিস বসানো হয়েছে। তো ইংরেজি vocabulary আয়ত্ত করার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্কিলস হচ্ছে আপনি এই যে রুট ওয়ার্ডের সাথে সাফিক্স প্রিফিক্স স্কিলফুলি ব্যবহার করতে পারাটা। Discomfort might increase, might increase অর্থ হচ্ছে এখানে বার, বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পাওয়ার পসিবিলিটি আছে, কেমন? অস্বস্তি বৃদ্ধি পেতে পারে ডিউ টু হাই হিউমিডিটি। তো হিউমিডিটি অর্থ হচ্ছে আর্দ্রতা, হাই হিউমিডিটি অর্থ হচ্ছে উচ্চ আর্দ্রতা। উচ্চ আর্দ্রতার কারণে আপনার অস্বস্তি বৃদ্ধি পেতে পারে ডিউরিং this period, এই সময়ে। তো আমাদের এই হিউমিডিটি শব্দ শব্দটা আমাদের জানতে হবে। তো হিউমিডিটি শব্দটা আমরা গুগলে দেখি, humidity is the amount of water vapour in the air, অর্থাৎ প্রতি স্কোয়ার ঘন এলাকায় বাতাসে, ঘনফুট বাতাসে আমরা কি পরিমাণে বাপর জলীয় কণা আছে এটাকে বলি আমরা humidity. If there is a lot of water vapour in the air, যদি বাতাসে অনেক ওয়াটার বাপর থাকে, the humidity will be high, আর্দ্রতা বেশি থাকবে। আপনার শরীরে প্রচুর ঘাম হয় এবং শরীর জ্বলা জ্বলা মানে জ্বলে এরকম ভাব। আপনার অনেক সময় দেখবেন শুনবেন যে সৌদি আরবে গরম আছে কিন্তু শরীর ঘামায় না, এরকম বলে। তো আমাদের যেই এই যে নাতিশীতোষ্ণ যেই সাগরের পাড়ের দেশগুলো, নদীর পাড়ের মানে ওশেনিক রাষ্ট্রগুলো, সেখানে আসলে প্রচণ্ড হিউমিডিটি থাকে, হিউমিড হিউমিড থাকে আবহাওয়া। হিউমিড থাকার কারণে গরমটা আমাদের খুব অস্বস্তি, ডিসকমফোর্ট লাগে। তো বলছে ডিসকমফোর্ট মাইট ইনক্রিজ, অস্বস্তি বৃদ্ধি পেতে পারে ডিউ টু হাই হিউমিডিটি, হ্যাঁ উচ্চ আর্দ্রতার কারণে এই সময়। Said a warning from the B M D, Bangladesh বিএমডির ফুল ফর্মটা আমরা দেখ এখানে পেয়েছিলাম। বিএমডি হচ্ছে বাংলাদেশ ম্যাট মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট, বাংলাদেশ আবহাওয়া অফিস। তো মেট্রোলজিক্যাল, মেট্রোলজি, মেট্রোলজিস্ট, কেমন? তো আমরা মেট্রোলজিক্যাল শব্দের অর্থটা দেখব। মেট্রোলজিক্যাল অর্থ হচ্ছে relating with the branch of science concerned with the processes and the phenomena of the atmosphere, পরিবেশ সংক্রান্ত যেই কি ব্রাঞ্চ অফ সায়েন্স সেটাকে বলা হয় মেট্রোলজি, কেমন? Specially as means of forecasting the weather, বিশেষ করে যারা আবহাওয়া সম্পর্কে ফরকাস্ট করে।
হচ্ছে মেট্রোলজি। তো এটার সাথে আরও কিছু শব্দ আছে। মেট্রোলজিস্ট, যে আবহাওয়াবিদ হয় তাকে বলে মেট্রোলজিস্ট। তারপর এই আবহাওয়ার জন্য বলা হয় মেট্রোলজি। মেট্রোলজি থেকে মেট্রোলজিক্যাল, রুট ওয়ার্ডটা হচ্ছে মেট্রোলজি, যেখানে রুট ওয়ার্ড হচ্ছে মেট্রোলজি, জি ওয়াই, এটুকু হচ্ছে রুট ওয়ার্ড, এই এইটুক সি এল, এটা কিন্তু একটা আপনার অ্যাডজেক্টিভ, এটা হয়ে গেছে। যাই হোক, তো আমরা এখানে এই যে ওয়ার্নিং দিছে আবহাওয়া অফিস, এই ওয়ার্নিং দিছে যে সাইন বাই মেট্রোলজিস্ট, এই যে মেট্রোলজিস্ট পাইছি আমরা, আবহাওয়াবিদ, এবং এই যে সরকার যে ওয়ার্নিংটা দিছে, সতর্কতাটা দিছে, জারি করছে, তো এই জারিটা সিগনেচার করছে একজন আবহাওয়াবিদ যার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কালাম মল্লিক। মিনহোয়াল, ইতিমধ্যে চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা রেকর্ডেড, চুয়াডাঙ্গা রেকর্ড করেছে। এখানে বলছে চুয়াডাঙ্গা লগস, তো লগস যখন বলছে আমি বললাম যে লগ অর্থ আর রেকর্ড অর্থ সেম, এখানে কিন্তু রেকর্ডই ব্যবহার করছে। কেমন? চুয়াডাঙ্গা রেকর্ড করছে this season's highest temperature, এই বছর সবচেয়ে বেশি তাপমাত্রা চুয়াডাঙ্গাতে রেকর্ড করা হয়েছে for the fourth consecutive day, পরপর চার দিন ধরে। ফোর্থ কনজিকিউটিভ ডে হচ্ছে পরপর চার দিন ধরে চুয়াডাঙ্গাতে সবচেয়ে বেশি টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। The maximum temperature was recorded, সবচেয়ে বেশি টেম্পারেচার রেকর্ড করা হয়েছিল at forty one point five degree Celsius, একচল্লিশ দশমিক পাঁচ degree Celsius at around six P M, সন্ধ্যা ছয়টার দিকে, ছয়টা সন্ধ্যা ছয়টার দিকে আপনার বা বিকেল ছয়টার দিকে সবচেয়ে বেশি টেম্পারেচার রেকর্ড করা হয়েছিল, যে টেম্পারেচারটা হচ্ছে একচল্লিশ দশমিক পাঁচ degree Celsius. Reports our Chuadanga correspondent, এবং এটা এই রিপোর্টটা নেওয়া হয়েছে চুয়াডাঙ্গার ডেলি স্টারের প্রতিনিধির কাছ থেকে। কোটিং জামিনুর রহমান, জামিনুর রহমানের থেকে তথ্য নেওয়া হয়েছিল। জামিনুর রহমান কি করছে? In charge of Chuadanga weather observatory. এই জামিনুর রহমান চুয়াডাঙ্গার যে ওয়েদার অবজারভেটরি মানে আবহাওয়া মানে পর্যবেক্ষক দায়িত্বে আছে। আর্লিয়ার, এর আগে চুয়াডাঙ্গা রেকর্ডেড, এর আগে চুয়াডাঙ্গার রেকর্ড করা হয়েছিল forty point six degree Celsius on Tuesday, মঙ্গলবার। কেমন? মঙ্গলবার তাপমাত্রা ছিল চল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং চল্লিশ দশমিক আট ডিগ্রি ছিল বুধবার ওয়েন্সডে, এবং চল্লিশ দশমিক চার ডিগ্রি হচ্ছে থার্সডে। জামিনুর রহমান সেড, জামিনুর রহমান বলে বলেছিল that the season's highest temperature was recorded, এই বছর সবচেয়ে বেশি টেম্পারেচার রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ইন চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাতে মেহেরপুরের, and Jhenaidah at থ্রি পিএম, বিকেল তিনটা বাজে। বাট it increased, কিন্তু এর টেম্পারেচার আরও বেড়ে গিয়েছিল। কেমন? এখানে বলছে একচল্লিশ দশমিক তিন, কিন্তু এটা বাইরে হয় কত কত হয়েছে? Increase to forty one point five degree Celsius at six P M, ছয়টার দিকে ছয় এক একচল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত হয়ে গেছে। It was also the country's highest temperature till now, এবং এটাই এবছরের সবচেয়ে বেশি টেম্পারেচার। ইন্টেন্স heatwave, তীব্র, ইন্টেন্স অর্থ হচ্ছে তীব্র, হিট ওয়েভ অর্থ হচ্ছে তাপ প্রবাহ, তীব্র তাপ প্রবাহ is sweeping, কেমন? সুইপিং the area, এই এরিয়াতে তীব্র তাপ প্রবাহ চলতেছে। তো আসলে আমরা সুইপিং এখানে নর্মালি সুইপ অর্থ হচ্ছে ঝাড়ু দেওয়া, কেমন? কিন্তু এখানে সুইপ অর্থ হচ্ছে স্প্রেডিং, তীব্র তাপ প্রবাহ এই এলাকাতে প্রবাহমান আছে, প্রবাহ আছে। হ্যাঁ, তো কন্টিনিউ টু এক্সটেন্ড মানে ছড়িয়ে পড়ছে, এরকম ক্ষেত্রে এখানে সুইপিং ব্যবহার করা হচ্ছে। Intense heat wave is sweeping this area, এই এরিয়াতে প্রচুর মানে তাপ প্রবাহ মানে চলতেছে। The hit, এই তাপ, মে কন্টিনিউ, এই তাপ প্রবাহ চলতে পারে, কেমন? এখানে মোডাল ভার্বের ব্যবহার, মে কন্টিনিউ চলতে পারে। আবহাওয়া সম্পর্কে কি আমরা পারফেক্টলি জানি, বৃষ্টিও তো হতে পারে। এখানে একটু উইক মোডাল ব্যবহার করছে, মে কন্টিনিউ চলতে পারে for a few more days, আরও কয়েকদিন ধরে। As there are no chances of rain, যেহেতু কোনো বৃষ্টির চান্স নাই। তো এখানে নো চান্সেস কেন হইলো? নো চান্স হইলে ভালো হইতো, নো এর পরে আবার চান্সেস হয় কিভাবে? যেটা নো সেটা তো আর প্লুরাল হয় না, আর এটা ইজ। তো এখানে there is no chance of rain, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। ইন the mean time, এই সময়, he added. যাই হোক, ডেইলি স্টার আসলে এগুলো করে না, হয়ে গেল। The public was alerted, জনগণকে সতর্ক করা হয়েছিল, প্যাসিভ ভয়েস। জনগণকে সতর্ক, যে অ্যালার্ট করার যে অ্যাকশনটা, ক্রিয়াটা, ভার্বটা, এটা কি পাবলিক নিজে নিজেই করছে না গভর্নমেন্ট করছে? গভর্নমেন্ট জনগণকে সতর্ক করছে, এই কারণে এটা প্যাসিভ হয়েছে। আবার বুঝলাম বাই দিয়ে যেটা প্যাসিভ, আবার এটা অ্যালার্টেড বি থ্রি দিয়ে বুঝলাম এটা প্যাসিভ, অক্সিলারি ভার্ব আছে এটা দিয়ে বুঝলাম প্যাসিভ, যে কাজ করছে সে নাই এটা দিয়ে বুঝলাম প্যাসিভ। পাবলিক ওয়াজ অ্যালার্টেড, জনগণকে সতর্ক করা হয়েছিল, এই যে করা হয়েছিল এটা দিয়ে বুঝলাম প্যাসিভ। জনগণকে সতর্ক করা হয়েছিল লাউড স্পিকার দিয়ে, by loud speaker announcement, loud speaker মানে মাইক দিয়ে ঘোষণা করে সতর্ক করা হয়েছিল in the important areas of the district town, ডিস্ট্রিক্টের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। They were asked, এখানে পাবলিকটা দেওয়া হয়ে গেছে, তাদেরকে বলা হয়েছে, they were asked মানে এখানে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে not to venture out of their houses, তাদের ঘর থেকে যেন তারা না নামে। এখানে ভেঞ্চারটা অনেকটা গেট আউটসাইড, গো আউটসাইড, ঘরের বাইরে যাতে না যায়। এখানে ভেঞ্চার অর্থ যেহেতু বাইরে অনেক বিপদ, তাপ, এই কারণে ভেঞ্চার একটা মানে ভেঞ্চার তো কঠিন জার্নি করা, বাইরে কঠিন জার্নি করতে না বলা হয়েছে, আনলেস নেসেসারি, যদি দরকার না হয়। রেসিডেন্স স্থানীয় মানুষদেরকে পৌরসভার বা এখানে এই শহরের মানুষগুলোকে ওয়ার আস্কড বলা হয়েছে টু টেক এক্সট্রা কশন, অতিরিক্ত সতর্কতা গ্রহণ করার জন্য, ফর চিলড্রেন অ্যান্ড এল্ডারলি, শিশুদের জন্য এবং বয়স্ক মানুষের জন্য একটু বেশি সতর্ক থাকার জন্য বলা হয়েছে। অ্যানিম্যালস are also reeling, প্রাণীগুলোও কী করছে, reeling in the unbearable heat, প্রাণীগুলোর জীবনও নাবিশ্বাস হয়ে গেছে। কেমন? এখানে রিলিং ব্যাপারটা বলছে যে প্রাণীগুলো এই হিট ওয়েভে প্রভাবিত হচ্ছে, প্রাণীর জীবনগুলো মারাত্মক এই হিট ওয়েভের কারণে। The number of heat related patients, কেমন? এই হিট মানে এই তাপপ্রবাহ সম্পর্কিত অনেক গরম সম্পর্কিত অনেক রুগী is increasing, বৃদ্ধি পাচ্ছে, present continuous tense, is increasing বৃদ্ধি পাচ্ছে, সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাপ সংশ্লিষ্ট রোগীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে ইন হসপিটালস, হাসপাতালগুলোতে।